আন্তর্জাতিক নীতি তোয়াক্কা না করে বাঁধ নির্মাণ করেছে ভারত। ফেনী, খাগড়াছড়ি, নোয়াখালী, রংপুর, কুড়িগ্রাম সহ ভারতের সীমানা বেষ্টিত দেশের উত্তরাঞ্চলের জেলাগুলো ইতিমধ্যেই প্লাবিত হতে শুরু করেছে। টানা বৃষ্টি ও ঢলের পানিতে দেশের বিভিন্ন জেলা ইতিমধ্যেই আশঙ্কাজনকভাবে প্লাবিত হচ্ছে। ডুবে যাচ্ছে ঘরবাড়ি, বৃষ্টি ক্রমশ বাড়ছে আর বৃষ্টির পানিতে ঢাল নেমে প্লাবিত হচ্ছে দেশ। অভিযোগ আছে, বাংলাদেশকে বিপাকে ফেলতেই ভারত প্রায়শই এই কাজ করে থাকে। এছাড়াও আন্তর্জাতিক নদীতে বাঁধের বিষয়ে আন্তর্জাতিক নীতি তোয়াক্কা করেনি ভারত। ভারী বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলে নদ নদীর পানি টইটুম্বুর, আর তখনই দীর্ঘ একত্রিশ বছর পর ডুম্বুর বাঁধ খুলে দিল ভারত। এদিকে ডুবছে বাংলাদেশ। বন্ধুরাষ্ট্র হয়েও কিভাবে রাতের অন্ধকারে বাঁধের গেট খুলে দিতে পারে ভারত? শুষ্ক মৌসুমে পানি না দিলেও বন্যার সময় কেন ঠিকই গেট খুলে দেয় ভারত? এমন পরিস্থিতিতে বন্যা পরিস্থিতি যাচ্ছে কতটা ভয়াবহতার দিকে। ভারতীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী ত্রিপুরায় চার নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ার ফলে পাঁচ হাজার ছয়শো পরিবার নিরাপদ স্থানে যেতে বাধ্য হয়েছে। হাওড়া, ধলাই, মুহুরী ও খোয়াই নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ত্রিপুরার ভেতর দিয়ে প্রবাহিত হওয়া হাওড়া নদী বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলায়, ধলাই নদী মৌলভীবাজারে, মুহুরী নদী ফেনী জেলায় এবং খোয়াই নদী সিলেটে প্রবেশ করেছে। এদিকে বন্যার কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে কর্তৃপক্ষ। এতে করে হু হু করে পানি ঢুকছে বাংলাদেশে। গোমতী নদী ত্রিপুরায় উৎপত্তি হয়ে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার অতিক্রম করে কুমিল্লার ভিতর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এতে করে ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়ার ফলে প্রবল বেগে পানি ঢুকছে কুমিল্লা অঞ্চলে। আন্তর্জাতিক আইন অমান্য করে সিকিমে অবৈধ বাঁধ নির্মাণ ও পশ্চিমবঙ্গে অবৈধ সেচ প্রকল্প চালু করে বাংলাদেশকে তিস্তার পানি থেকে বঞ্চিত করেছে ভারত। হুমকির মুখে পড়েছে তিস্তা নির্ভর কৃষি ব্যবস্থা। এছাড়াও ভারী মৌসুমে অতিবৃষ্টির সময় কোনো নোটিশ ছাড়া বাঁধ খুলে দেওয়ার অভিযোগ আছে ভারতের। পঁয়তাল্লিশ বছর আগে ভারতে নির্মিত ফারাক্কা বাঁধের বিরুদ্ধে বাংলাদেশে লং মার্চের নেতৃত্ব দিয়েছিলেন রাজনীতিবিদ মৌলানা হামিদ খান ভাসানী। ভারতের পানি আগ্রাসনের পরিণতি যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা দিব্য দৃষ্টি দিয়ে দেখতে পেয়েছিলেন মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। প্রিয় দর্শক, এ সম্পর্কে বিস্তারিত আরও ভিডিও আসছে, আমাদের সঙ্গেই থাকুন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।